আসসালামু আলাইকুম। আগামী ফেব্রুয়ারি 2026 বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন। তো এই নির্বাচনকে ঘিরে এখন নানান উৎকণ্ঠা, উদ্বেগ, সন্দেহ অনেক কিছুই কাজ করছে যে আদৌ ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন করতে পারবে কিনা। কারণ এই মুহূর্তে মাঠে জামাত ইসলাম এবং তাদের সমর্থিত যে শক্তিরা আছে, সাপোর্টিং যে দলগুলো আছে, তারা পিআর সহ অনেক কিছুতেই রাজপথে তারা নেমেছেন। অপরদিকে জামাতের একজন উচ্চতর নেতা তিনি আবার ডক্টর ইউনূসের সাথে যুক্তরাষ্ট্র সফর করছেন। সরকারেও জামাতের অনেকটা বড় স্টেক হোল্ডার আছে। তো আমার কাছে মাঝে মাঝে মনে হয় যে তারা এই দাবিটা আসলে কার কাছে করছে, মানে এটা কি ডক্টর ইউনূসের কাছে করছেন? তো সরকারও তো আপনারাই স্টেক হোল্ডার, আপনারাই সরকার বসাইছেন, তাহলে কেন এই আন্দোলন? পিআরের ভালো মন্দ আসলে কি সেটা আমাদের অনেক মানুষ আছে, আমরা হয়তো বুঝি, আবার অনেকে বুঝি না। যাই হোক, আলোচনার জায়গাটা ওইখানে না। তো আগামী বছর ফেব্রুয়ারিতে নির্বাচনটা কতটুকু সম্ভব, বা ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনেই এই নির্বাচন হবে কিনা, এটা নিয়ে একটা তথ্য সামনে আছে। রাজনৈতিক বিশ্লেষক এবং জনপ্রিয় টেলিভিশন উপস্থাপক, টকশো উপস্থাপক সাংবাদিক জিল্লুর রহমান ভাই, আওয়ামী লীগ সরকারের সময় অনেক বাটে পড়ছিল যে আমেরিকার সাথে হাত আছে, তার বাড়িতে পুলিশ অভিযান চলছে। আমি এটার পক্ষে ভিডিও বানাইছি যে এটা উচিত না, একজন সাংবাদিককে কথা বলতে দিতে হবে। তো ওনার কিন্তু নেটওয়ার্ক অনেক বড়, বিদেশে অনেক ওনার বড় বড় নেটওয়ার্কের সাথে উনি কানেক্টেড। তো তিনি যখন কথা বলেন মানুষের কাছে এটার গ্রহণযোগ্যতা তৈরি হয়। তো তিনি বলছেন যে আমি বহুবার বলছি যে বর্তমান অন্তর্বর্তী সরকারের অধীনে বাংলাদেশের নির্বাচন আমি দেখি না, আর যদি নির্বাচনও হয় সেই নির্বাচন নির্বাচন হবে না এবং সেই নির্বাচন বাংলাদেশের সংকটকে আরো বাড়িয়ে তুলবে। এখন কেন তিনি এই কথা বলছেন, কোন পারসেপশন থেকে? এর মাঝখানে এই যে আমেরিকার যে নাগরিক গ্রেপ্তার হয়েছে এনায়েত করিম, তাকে নিয়েও মানুষের মধ্যে সন্দেহ উদ্বেগ আছে যে অন্তর্বর্তী সরকারকে ফালাই দিয়ে যে সরকার গঠনের কথা, তাহলে কি আসলে তলে তলে অনেক বড় কিছু ঘটতেছে? তো সাংবাদিক জিল্লুর রহমানের এই মন্তব্যটা এই মুহূর্তে আরো আলোচনার খোরাক জুগিয়েছে। ওনার বক্তব্য, রাষ্ট্রবিজ্ঞানের একজন ছাত্র তিনি, আর দেশি বিদেশি রাজনীতির সাথে নিয়মিত সম্পর্ক ওনার আছে। তো সেখান থেকে তিনি দেখেন যে বাংলাদেশ আসলে ভিন্ন দিকে যাচ্ছে। ওনার বক্তব্য, আমি আসলে ফেব্রুয়ারিতে ডক্টর ইউনূসের অধীনে ভালো নির্বাচন দেখি না, আসলে নির্বাচনই দেখি না। এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনে নির্বাচন কতটুকু গ্রহণযোগ্য হবে বা কতটুকু নিরপেক্ষ হবে, এ নিয়ে অনেক রাজনৈতিক দল কিন্তু প্রশ্ন করছেন। অপরদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বলছেন যে পৃথিবী যা দেখে নাই তিনি তাই দেখাবেন। এটা কিন্তু একটা huge challenging issue. সত্যি সত্যি যে থাকে না যে এক্সপেকটেশন যখন অনেক হয়ে যায়, আপনি আমার দাওয়াত দিয়েছেন, আমি চিন্তা করছি দাওয়াতই তো, সকালবেলা ঘরে খাবার কম খাইলাম, মাছ খাবো, মুরগি খাবো, হ্যাঁ মিষ্টি খাবো, দধি খাবো, একদম থাকে না ছোটবেলায় এটা করতাম। এটা আমার আম্মা বলতো দাওয়াত আছে কম করে খা, দাওয়াতে যে বেশি করে খাইস পেট ভরা যাবে না।
এখন দেখা গেল দাওয়াতে যাইয়া ভাই ওই যে কচু শাক, পুঁই শাক, তারপরে শুটকি, মাইলা, হ্যাঁ, পাট শাক, এরকম কিছু আপনারে দিল, তখন আপনার মনে হবে যে ঘরে খাইতাম সেটাই ভালো ছিল, তাই না? এটার কারণটা কি? এক্সপেকটেশন, যে দাওয়াত দিছে মানে ভালো খাবার। তো ডক্টর ইউনূস ক্ষমতায় বসার পরে গত এক বছরে মানুষ প্রথম দিকে যে আশা করছে ওনার বক্তব্য টক্তব্যে, প্রবাসীরাও আমরা আসলে কিন্তু গত এক বছরে দৃশ্যমান, হয়তো কাগজ কলমে অনেক কিছু হচ্ছে আমরা পরে বুঝবো, বাট দৃশ্যমান ওইরকম বড় কোনো কিছু করতে পারে নাই। অনেক কিছু করছে, বাট ম্যাক্সিমাম যে লেভেলে মানুষকে খুশি করার মতন তেমন বড় কোনো কাজ কিন্তু আসলে হয় নাই। এখন এই যে হয় নাই, এই যে পারসেপশন, এই যে এক্সপেকটেশন, সেখান থেকে অনেকের মধ্যে চিন্তা তিনি আসলে নির্বাচনটা আসলে কতটুকু সুষ্ঠু উপহার দিতে পারবেন, মাঠ কতটুকু কন্ট্রোল থাকবে। জিল্লুর বলছেন যে আওয়ামী লীগ 15 বছর ক্ষমতা থেকে দলটা শেষ হয়ে গেছে, কারণ শেখ হাসিনা নির্ভর করেছিলেন প্রশাসনের উপর, সামরিক বাহিনীর উপর, পুলিশের উপর। ওই সময় আমি নুরুল কবির এবং আসিফ নজরুল বহুবার বলেছি অনেক কথা, কিন্তু আওয়ামী লীগ আমাদের কথা পছন্দ করে নাই। তো আওয়ামী লীগকে নির্বাচনের সুযোগ দেওয়া উচিত হিসাবে তিনি এখন মনে করছেন তাদের রাজনীতি করতে দেওয়ার সুযোগ দেওয়া উচিত, মানুষকে সিদ্ধান্ত দিতে হবে। তো এখন এই মুহূর্তে ওনার বক্তব্য যে এই সরকারের অধীনে আসলে নির্বাচন হবে না। এখন উনি অনেক বড় বিশ্লেষক, অনেক কিছু তারা বোঝেন, তাদের কাছে অনেক তথ্য টথ্য থাকে, দেশি বিদেশি রাষ্ট্রদূত কূটনীতিকদের সাথে সম্পর্ক আছে, আলোচনার টেবিলে বা চায়ের বৈঠকে অনেক কথা হইতে পারে, হয়তোবা সেখান থেকে কোনো কথা আসছে। এখন একটু কনফিউশন তো তৈরি হচ্ছে আসলে কি হতে যাচ্ছে। বাট ডক্টর ইউনূস বলছে আকাশ পাতাল এক করে ফেলবেন, কিন্তু নির্বাচন ফেব্রুয়ারিতে হবে এবং কি 16 তারিখের আগে। দেখা যাক কি হয়। ভালো থাকুন।